হঠাৎ পরিস্থিতি ডক্টর আসিফ নজরুলের অনুকূলে চলে আসলো। দর্শক, বাংলাদেশে কিছু অঘটন ঘটেছে, মারাত্মক কিছু ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার ভিলেইন হওয়ার কথা ছিল ডক্টর আসিফ নজরুলের, কিন্তু না, আসিফ নজরুল বেঁচে গেলেন। বরং অন্য কেউ এখন সন্দেহের মধ্যে পড়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা সন্দেহের মধ্যে পড়েছে। আসিফ নজরুলের ভাগ্য ভালো। এবং একই সাথে এই বিষয়টা আলোচনা করতে গিয়ে আমি এটাও দেখাবো যে জামাত ইসলামের জন্য যে একটা বড় সুযোগ তৈরি হলো, আর জামাত সেই সুযোগ কাজে লাগাচ্ছে বা লাগাবে কি না সে আলোচনায় থাকবো আমরা। দর্শক, আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াসের ভিডিও নিয়ে তোলপাড়, সেখানে বিশেষ করে ডক্টর আসিফ নজরুলকে ভারতের দালাল বা রয়্যাল এজেন্ট হিসেবে দেখানো হয়। বিশেষ করে সবচেয়ে স্পর্শকতার বিষয়, বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে কোনো তদন্ত কমিশন গঠন হচ্ছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত প্রমাণ করে যে সরকারের কেউ কেউ ভারতের খপ্পরে পড়েছে বা কাউকে কাউকে ভারত ম্যানেজ করেছে বা সরকারের মধ্যে ভারতের দালাল আছে। নইলে বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন মানে হচ্ছে ভারতের মুখোশ উন্মোচন হয়ে যাওয়া, কারণ ওটা ভারত করেছে এটা আমরা জানি। জাস্ট কমিশনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে রহস্যটা উদ্ঘাটন হয়, এই তো। এবং এই ভারতকে দায়মুক্তি দিতে কিংবা বিষয়টা ধামাচাপা দিতেই কমিশন গঠন হচ্ছে না। যদিও সরকার কমিশন গঠন করতে বাধ্য করবে, বাধ্য হবে, আমরা বাধ্য করব। এখন এই যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, এর বিডিআর বিদ্রোহ শব্দটার সাথে আমরা একমত নই, একেবারেই নই। বিডিআর হত্যাকাণ্ড সেনা অফিসার হত্যাকাণ্ড এভাবে বলতে হবে। যে সেনা অফিসার হত্যাকাণ্ডের তদন্ত কমিশন গঠন করা হবে না, এই হবে না এর নেপথ্যে মূল দায়টা আসিফ নজরুলের উপর যাওয়ার কথা ছিল, কিন্তু না, আসিফ নজরুলের উপর গেল না। আসিফ নজরুল ক্লারিফাই করে দিয়েছেন একটা ফেসবুক পোস্টের মাধ্যমে। বিডিআর হত্যাকাণ্ডে তদন্ত বিডিআর বিডিআর হত্যাকাণ্ডে তদন্ত বিষয়ে হাইকোর্টের রিট আবেদনকারীরা আবেদনকারীর একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত সত্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলা হাইকোর্টের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠন করার আদেশ দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয় মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই মর্মে তিন ডিসেম্বর মতামত প্রদান করে। এর মানে এই যে কমিশন গঠন হবে না, এখানে আইন মন্ত্রণালয় মতামত দিয়ে দিয়েছে কমিশন গঠন হবে, তাদের কোনো আপত্তি নেই। তাহলে আসিফ নজরুল বেঁচে গেলেন, তাহলে ধরাটা খেলেন কে এখন? স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই মর্মে তিন ডিসেম্বর মতামত প্রদান করে, অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি স্মারকে বা এর নামে প্রচারিত একটি স্মারকে আপাতত এই কমিটি গঠন করা সম্ভব নয় বলে জানানো হয়। এতে আইন মন্ত্রণালয়ে কোনো মতামতের উল্লেখ করা হয়নি। এ ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হাইকোর্টের আদেশ অনুসারে এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবিষ্যতে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই আইন মন্ত্রণালয় এর জন্য সকল সহযোগিতা করবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত প্রয়োজন।
তো এই পোস্টের মাধ্যমে Asif Nazrul বেঁচে গেলেন। এর মানে বিডিআর হত্যাকাণ্ড তদন্ত কমিশন গঠন হবে না, এর নেপথ্যে Asif Nazrul নয়, অন্য কেউ। অথচ ইলিয়াস হোসেনের ভিডিও নানান কিছুতে এবং ইলিয়াস বলেছিল যে হবে না তদন্ত কমিশন গঠন। তো ধরাটা খাওয়ার কথা ছিল Asif Nazrul, কিন্তু Asif Nazrul বেঁচে গেলেন। এবং শুধু এখানে না, এর মাধ্যমে ইলিয়াস সাহেবের যে অনেক অভিযোগ ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে, এই অভিযোগগুলোর ক্রেডিবিলিটিও হারাচ্ছে। জনগণ আসিফ নজরুলকে অনেকটা গ্রহণ করছে, অন্যান্য উপদেষ্টারা, তরুণ প্রজন্মের লোকজন আসিফ নজরুলের পক্ষে লিখছে। এই বিষয়গুলো কিন্তু বলা যায় যে পরিস্থিতি ডক্টর আসিফ নজরুলের অনুকূলে। শুধু এখানেই নয়, ভারতের দালাল বলা হয়, অথচ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে র্যাপিড রেসপন্সের দিক থেকে ডক্টর Asif Nazrul এগিয়ে, আমরা এটাই দেখতে পাচ্ছি। আসিফ নজরুলের আরেকটা বক্তব্য, ভারত ছিল বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। Asif Nazrul মোদির পোস্টের প্রতিক্রিয়ায় বলেছেন, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বাংলাদেশের বিজয়কে ভারতের ঐতিহাসিক বিজয় দাবি করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর Asif Nazrul। তিনি বলেছেন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয় দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। ডক্টর আসিফ নজরুলের ফেসবুক পোস্টে তিনি এই কথা জানান। পোস্টের সঙ্গে তিনি মোদির যে পোস্ট সেটাও যোগ করেন, ইত্যাদি ইত্যাদি। এর মানে দর্শক স্পষ্ট হলো যে ডক্টর Asif Nazrul ভারতের দালাল তো নয়ই, বরং সেটা প্রমাণিত হয়নি। তদন্ত কমিশন গঠন হবে তার নেপথ্যও তিনি নন, বরং তিনি আগেই মতামত দিয়ে দিয়েছিলেন। তো এর মধ্য দিয়ে Asif Nazrul বেঁচে গেলেন এবং পরিস্থিতি ডক্টর Asif Nazrul অনুকূলে চলে আসলো। এখানে জামাতের জন্য একটা বড় সুযোগ তৈরি হয়েছে। যেমন এই যে মোদির যে ফেসবুক পোস্ট, এটা নিয়ে জামাত শোরগোল করতে পারে এবং বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জামাত রাজনীতি করতে পারে, কিন্তু এটা জামাতের জন্য বড় স্পেস, প্রো পিপল হওয়া, গণবান্ধব হওয়া। কিন্তু জামাত এই মোদির পোস্ট এবং বিডিআর হত্যাকাণ্ডে তদন্ত কমিশন গঠন এই বিষয় নিয়ে তেমন কোনো বক্তব্য দিচ্ছে না। এই সুযোগ জামাতকে কাজে লাগাতে হবে।